ঈদ কালেকশন নাকি ভাই?
আজকে প্রত্যেকটা আপনাদের ঈদ কালেকশন দেখাবো ইনশাআল্লাহ দুই হাজার পঁচিশ সালের একবারে, ঠিক আছে?
একদম ঈদ স্পেশাল ভিডিও।
একবার ঈদ স্পেশাল ভিডিও থাকবে ইনশাআল্লাহ আজকে, ঠিক আছে?
এই দেখেন ভিউয়ার্স, আজকে ঈদের এক্সক্লুসিভ একদম প্রিমিয়াম কোয়ালিটি সব ড্রেস দেখাবো যেগুলো আগে কখনো দেখেন নাই।
বুঝলা? হ্যাঁ অবশ্যই আপনার একটু প্রিন্টের দেওয়া শুরু করি আপনার। এগুলি আপনার যারা একটু কম প্রাইজের মধ্যে চান, এগুলি আপনার দুইশো নব্বই টাকার মধ্যে এগুলি আপনার।
আচ্ছা, দুইশো নব্বই টাকা।
হ্যাঁ দুইশো নব্বই টাকার মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে সাইজ আপনি এগুলো বিয়াল্লিশ ইঞ্চি লং, আপনার দুই গজ না দুই গজ সেলোয়ার এগুলো আপনার, ঠিক আছে?
আচ্ছা
হ্যাঁ আপনার প্রত্যেকটার সাথে ক্যাটালগ পলিথিন দেওয়া থাকবে এগুলি আপনার।
জি,
হ্যাঁ এগুলি যেহেতু আপনার ব্যবসা হালাল জিনিস, নবীর আদর্শ যেটা সত্য এটা বলে দিব ইনশাল্লাহ আমরা। হ্যাঁ এটা সাইজটা ছোট থাকবে আপনার।
রাইট, জি।
এরপর আমরা দেখাবো সব বড় সাইজের মধ্যে আপনাদের, ঠিক আছে?
আচ্ছা এই দেখেন,
প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একবারে নতুন ডিজাইন এইগুলি আপনার। হ্যাঁ আর যারা চাচ্ছেন স্বল্প পুঁজিতে ব্যবসা করবেন, লাইক দশ হাজার টাকা দিয়ে শুরু করবেন, তাদের জন্য ইনশাল্লাহ এই ভিডিওটা অনেক ভালো হবে।
জি,
হ্যাঁ প্রত্যেকটা ক্যাটালগ থাকবে এগুলাতে আপনার ইনশাল্লাহ আপনারা স্বল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
রাইট, জি।
এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, একবার নতুন নামাইছি আজকে আপনার।
আচ্ছা আচ্ছা, এই দেন,
হ্যাঁ ওড়নাগুলোও বড় থাকবে এইগুলি আপনার প্রত্যেকটা আপনার প্রত্যেকটা নামাজি ওড়না।
জি, নামাজি ওড়না একদম
হ্যাঁ প্রত্যেকটা এরকম ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনার, ঠিক আছে?
ক্যাটালগ সহ থাকবে, বিক্রি করতে সুবিধা হবে।
হ্যাঁ প্রত্যেকটা, হ্যাঁ এগুলো আছে জয়পুরির মধ্যে, প্যাটেল জয়পুরি এগুলি আপনার চারশো নব্বই টাকা, ঠিক আছে?
জয়পুরের ভিতরে চারশো নব্বই টাকা এগুলো।
হ্যাঁ খুবই সুন্দর পঞ্চাশ ইঞ্চি লং আছে, তিন গজ জামা থাকবে এগুলি আপনার, একবার ফ্রি সাইজ, খুবই সুন্দর ওড়না এগুলি আপনার, প্রত্যেকটা বড় নামাজি ওড়না থাকবে এগুলি আপনার, প্রত্যেকটার সাথে এরকম ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেন ক্যাটালগ সহ থাকবে, বিক্রি করতে পারলে সুবিধা হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এগুলি থাকবে প্রত্যেকটা আপনার সাতচল্লিশ ইঞ্চি লং।
এই দেন, এই ঈদ কালেকশন একদম।
হ্যাঁ ঈদ কালেকশন, হ্যাঁ হাতা নিচে দেওয়া আছে এগুলি আড়াই গজ না আড়াই গজ অনেক বড় ওড়না থাকবে এগুলি আপনার একবারে, ঠিক আছে?
হ্যাঁ, ওয়াও, আচ্ছা আচ্ছা
বিগ সাইজ এগুলো প্রত্যেকটা চারটা করে কালার হবে, সেট বাই সেট নিতে হবে এগুলি আপনার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলো আপনার জমজম আহ দেখা যায় ডিজাইনগুলি আমরা করছি আপনার এগুলোর মধ্যে খুবই সুন্দরভাবে আপনার ওড়নাগুলো অনেক বড় থাকবে, নামাজি ওড়না আড়াই গজ সেলোয়ার আছে এগুলি আপনার, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা, এই দেখেন,
স্ক্রিনশট দিয়ে রাখুন, ইনশাআল্লাহ আমাদের দেখাবেন, এগুলো প্রত্যেকটা কালেকশন আমাদের অ্যাভেলেবেল, ঠিক আছে?
বেশ স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে, ঠিক আছে, তাহলে ভালো হবে।
হ্যাঁ এই যে খুবই সুন্দর একটা ডিজাইন, একবার নতুন নামাইছি আপনার এটা।
এই দেখেন,
হ্যাঁ খুবই সুন্দর আপনার ওড়নাগুলো অনেক বড় নামাজি আপনার। ঈদের জন্য যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও হবে, ঠিক আছে?
রাইট, একদম এক্সক্লুসিভ কালেকশন দেখাবো যে আগে কখনো দেখেন নাই।
একবার আপনার এই যে হ্যাঁ জমজমের মধ্যে এই যে সুন্দর একটা ডিজাইন আপনার মাত্র পাঁচশো ষাট টাকা এইগুলি আপনার, ঠিক আছে?
এই দেখেন পাঁচশো ষাট টাকা করে, ওয়াও, দেখেন চমৎকার।
হ্যাঁ ওড়নাগুলোও কিন্তু অনেক সুন্দর থাকবে, একবার বড় নামাজি ওড়না আপনার এইগুলো আপনার, ঠিক আছে? এই সপ্তাহে যে নতুন ডিজাইনগুলি নামা নামাইছি প্রত্যেকটা নতুন ইনশাল্লাহ আপনাদের দেখাই দিব আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন, আচ্ছা আচ্ছা, এই দেখেন
এগুলো সব কিন্তু বড় সাইজের মধ্যে আপনার এইগুলি আপনার।
প্রত্যেকটা কালেকশন একদম ইউনিক কালেকশন, এর আগে কখনো এই কালেকশন দেখি নাই।
হ্যাঁ ইউনিক, হ্যাঁ আড়াই গজ ওড়না, একবার আশি আশি বলের মধ্যে বড় সাইজ থাকবে, এগুলাতে আপনার একশো পার্সেন্ট ডিসকাউন্ট আছে এটাতে আপনার।
এগুলো জমজমের মধ্যে থাকবে না,
হ্যাঁ জমজম সুইস কটনের মধ্যে এটা আপনার এ গ্রেড যেটা আপনার, ঠিক আছে?
এ গ্রেডের ভিতরে। আচ্ছা
এ গ্রেডটা একবারে ভালোটা আপনার সেটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একবার সফট কটনের মধ্যে থাকবে এটা আপনার। এই যে খুবই সুন্দর একটা ডিজাইন আপনার, একবার বেস্ট কোয়ালিটি হবে, ওড়নাগুলো এত সফট থাকবে এইগুলি আপনার ধরলেই আপনার এই দেখা যায় একটা আরাম আরাম ফিল করবেন এইগুলি আপনি, ঠিক আছে?
এই দেখেন, এগুলো হাই কোয়ালিটি প্রোডাক্ট একদম।
একবার হাই কোয়ালিটি প্রোডাক্ট। এই যে আরেকটা ডিজাইন, জাস্ট আমি আপনাদের স্যাম্পল দেখাই দিতেছি।
এই দেখেন, ও মাই গড, চমৎকার একটা ডিজাইন দেখছেন,
হ্যাঁ আপনারা সরাসরি ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান সুই সুতা থ্রি পিসে চলে আসবেন, ঠিক আছে?
রাইট। ওনারা দেখছেন কত বড় ওড়না, নামাজি ওড়না।
একবারে বড় নামাজি ওড়না আপনার, সব আশি আশি বলের মধ্যে। এটা আছে সাদাবাহারের মধ্যে আপনার, সাদাবাহার।
আচ্ছা আচ্ছা, সাদা বাহার, হ্যাঁ,
হ্যাঁ এদিকে অনেকগুলো চারটা পাঁচটা কাজ করা আছে, ওড়নাটাও বড়, আরি কাজ করা আছে ওড়নাতে আপনার, ঠিক আছে? এগুলা সেট বাই সেট নিতে হবে, পাঁচটা করে কালার, পাঁচটা পাঁচ রঙের থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা, এই যে ওনাটা। আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? এই যে আপনার সকাল থেকে রাশ গেছে, আমাদের একটু দোকানের অবস্থা দেখলে বুঝতে পারবেন পুরো অগোছালো দোকান আপনার, ঠিক আছে?
দেখেন,
কুরিয়ার সার্ভিসও মাল যেতেছে, আমি এই অবস্থায় ভিডিও করতেছি। হ্যাঁ, কারণ হ্যাঁ হ্যাঁ আমি বিডি প্রাইজে প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও দেই, যে কারণে আপনার মিস করি নেই আপনার, ঠিক আছে?
আমি এসে দেখে দেখছি কাস্টমার অনেক দাঁড়ানো একদম। রাইট, এই দেখেন
এই আপনার এটা থাকবে মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
হ্যাঁ, এই একটা ডিজাইন, এটা আছে নোভোলনের মধ্যে আপনার, এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো শোরুমে যায়, ইনশাল্লাহ যারা ঘরোয়াভাবে করবেন তাদের জন্য এগুলো বেস্ট কোয়ালিটি হবে আপনার, ঠিক আছে? বড় নামাজি অন্য হবে এগুলি আপনার প্রত্যেকটা আপনার।
জি রাইট।
এটা এই আরি কাজের মধ্যে একবার ডিজাইন নতুন নামাইছি, এটা আপনার বেস্ট একটা ডিজাইন হবে এটা আপনার।
এই দেখেন আরি কাজের ভিতরে দেখছেন ফুল বডিতে একদম কাজ আর কাজ,
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার ব্যাক সাইডে কাজ করা থাকবে, হাতায় কাজ করা থাকবে এগুলি আপনার।
কাজ করা থাকবে, অল ওভার কাজ করা যাচ্ছে, অন্যটা কিন্তু কাজ করা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, অল ওভার আপনার এই ওনাতেও কাজ করা আছে আপনার।
এই দেখেন এটা।
হ্যাঁ, এটাতে কিন্তু আপনার যে গলায় খুব সুন্দরভাবে কাজ করা আছে, যারা বুটিক্স এর মধ্যে চান প্যানেলেও কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে এগুলি আপনার। হ্যাঁ, ওড়নাগুলো অনেক বড়, হ্যাঁ নামাজি ওড়না একবারে আপনার।
আচ্ছা আচ্ছা, এই প্যানেলটা নামাজ ওড়না,
হ্যাঁ, এটা থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনার ঈদ কালেকশন দুই হাজার পঁচিশ।
ঈদ ঈদ কালেকশন তোমার।
হ্যাঁ হ্যাঁ, মুসলিম কটনের মধ্যে খুব সুন্দর আপনার একটা এমব্রয়ডারি ওয়ার্ক করছি এদিকে আপনার প্যানেলে কাজ করা, ওড়নাতেও কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখছেন অন্যটা কাজ করা থাকবে, চমৎকার।
হ্যাঁ,
যারা বুটিক্স কালেকশন চান, এই দেখেন
এটা থাকবে যে মার্শালের মধ্যে আপনার।
মার্শা গলা কাজ থাকবে, দেখেন কি সুন্দর কাজ করা।
হ্যাঁ, গলায় খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করে, একটু অফিসিয়াল ড্রেস এগুলি,
জি, কোয়ালিটি সম্পূর্ণ high quality product।
High quality আপনার। এটা এটা আছে মালহারের মধ্যে আপনার, এগুলি
এই দেখেন, ও মাই গড, অনেক সুন্দর একটা ডিজাইন তো ভাই,
খুবই সুন্দর ডিজাইন থাকবে এগুলি আপনার, প্রত্যেকটা প্রিমিয়াম আশি আশি বলের মধ্যে করা এগুলি আপনার।
দেখার মতো কালেকশন দেখছেন।
হ্যাঁ, আচ্ছা, এটা থাকবে আপনার বিন সাইজের মধ্যে, এটা আপনার
দিন চাই দেখেন গলাটায় সব কাজ, গলাটায় কি সুন্দর কাজ করা, একদম সুন্দর, একদম পিটানো কাজ করা, একদম ওনাটা একদম বড় নামাজি ওনা, পিকু করে থাকবে ওনায় নয়শো টাকা।
খুব সুন্দর আপনার ওড়নাগুলো বড়। হ্যাঁ, এগুলি থাকবে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা এগুলি আপনার।
এই দেখেন,
এগুলো সব পাকিস্তানি গেটআপ, ঠিক আছে? আমাদের দেশে মাস্টার কপি করে কিন্তু কোনো অংশে কম না।
এই দেখেন এগুলো পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস গুলো পাচ্ছেন মাত্র নশো টাকা, এর চেয়ে রিজনেবল প্রাইসে, ঠিক আছে?
হ্যাঁ, মাত্র নয়শো। হ্যাঁ, বড় ওড়না আপনার, প্রত্যেকটা ওড়নাতে খুব সুন্দর এরকম লেস করা থাকবে এগুলি আপনার, ঠিক আছে?
দেখেন এই যে লেস করা থাকবে, দেখছেন চমৎকার কালেকশন গুলো পাবেন, একদম চমৎকার।
খুব সুন্দর লেস করা থাকবে এরকম আপনার এগুলো। প্রত্যেকটা কালার আছে চারটা করে, সেট বাই সেট নিতে হবে এগুলি আপনার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আছে বোরিং ওয়ার্কের মধ্যে আপনার।
বোরিং ওয়ার্কের ভিতরে, ও মাই গড, দেখেন কি সুন্দর কালেকশন।
হ্যাঁ, এই যে খুব সুন্দর বোরিং কাজ করা আছে এদিকে আপনার।
হ্যাঁ,
এটা আপনার পাকিস্তানি গেটআপ, ওড়নাগুলো অনেক বড় থাকবে এগুলি আপনার।
অনেক চওড়া কিন্তু কাজ করে একদম, দেখছেন অনেক খালি চওড়া এবং ওড়না করে দেখছেন নামাজি ওড়না একদম।
হ্যাঁ, কাজ করা ওড়নাতে, হ্যাঁ লেস করা আছে ওড়নাতে আপনার, ঠিক আছে?
এই দেখুন ওড়নাতে লেস করা আছে।
খুব সুন্দর লেস করা আছে আপনার এটা।
আচ্ছা,
আচ্ছা, এখন দেখবো একটু হাইব্রিডের মধ্যে আপনার, হাইব্রিডের মধ্যে আপনার, হ্যাঁ খুব সুন্দর কাজ করা আছে আপনার পুরা জামাতে আপনার।
এটা হচ্ছে হাইব্রিড না? ওয়াও,
ওড়নাটা হাইব্রিড হবে টিস্যুর মধ্যে, আমরা এমব্রয়ডারি ওয়ার্ক কাজ করছি।
সব কাজ আর কাজ, প্যানেলটা চমৎকার কাজ করা থাকবে। এই ওড়নাটা, ওয়াও, ওড়নার ডিজাইন তো আসুন কোন ডিজাইন ভাই একদম।
হ্যাঁ, এগুলি আপনার অনেক চলতেছে আমাদের ইসলামপুরে, রানিং ডিজাইন একবারে আপনার এটা।
আচ্ছা আচ্ছা, কি চমৎকার।
এই দেখেন
এই এটা মার্শালের মধ্যে,
মার্শাল, গলাটা কাজ থাকবে তাই না?
হ্যাঁ গলায় খুব সুন্দর কাজ করা আছে আপনার, অন্য দুই পাশে কাট আউট কাজ করা আছে এগুলি
অন্যায় কাটোয়ার ডিজাইন কাজ করে, এই দেখুন ওনাটা দেখতে পাচ্ছেন, সুন্দর কাজ করা হয়েছে, চমৎকার একদম এক্সক্লুসিভ কালেকশন।
খুব সুন্দর আপনার এইগুলি। হ্যাঁ এইগুলি একবার এক্সক্লুসিভ কালেকশন থাকবে এগুলি আপনার।
আচ্ছা আচ্ছা
যারা নিবেন স্ক্রিনশট দিয়ে রাখুন, আপনাদের নিতে সুবিধা হবে।
ঠিক আছে, আপনাদের যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট অর্ডার করবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এটা আছে বারিশের মধ্যে,
এই দেখেন বারিশ, গলার একদম কাজ,
হ্যাঁ খুব সুন্দর কাজ করা আছে, নিচে প্যানেলও খুব সুন্দর কাজ করা আছে, লেস দিয়ে আছে। এটা আমরা অনেক বিক্রি করি আপনার, ঠিক আছে, প্রচুর চাহিদা এটা আমাদের।
এই দেখেন প্রচুর চাহিদা এটা না?
দুই পাশে লেস করা আছে।
আচ্ছা আচ্ছা, প্রচুর চলে চলে। এই দেখেন
হ্যাঁ এটা আপনার প্যান্টের কাপড়ে কাজ করা থাকবে এগুলাতে আপনার, ঠিক আছে, কাজ করা থাকবে, প্রত্যেকটা বেক ক্যাটালগ দেওয়া থাকবে আপনার,
প্যান্টের কাপড় কাজ করতে হবে না? আচ্ছা আচ্ছা, এই দেখেন ঈদের এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি, এক্সক্লুসিভ একদম,
একবারে আপনার মুসলিম কটনের মধ্যে। হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ প্যানেল খুব সুন্দর কাজ করা আছে আপনার এগুলো, ওড়নাগুলো অনেক বড়।
গলাটায় কাজ থাকবে, কি সুন্দর কাজ করে একদম। প্যানেলটা দেখেন অসাধারণ, ওনাটা একদম ফুল ওনার কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক কাজ করা।
হ্যাঁ আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এগুলো আপনার, এগুলো ঈদের কালেকশন সব। হ্যাঁ দুই হাজার, হ্যাঁ সব প্রত্যেকটা ঈদ কালেকশন এগুলি আপনার।
এগুলো সব ঈদ কালেকশন না? এই দেখেন ঈদ কালেকশন, গলাটায় কাজ এবং ফুল বডিতে কাজ, তাই না?
হ্যাঁ খুব সুন্দর ফুল বডিতে কাজ আপনার, ওড়নাতেও কাজ থাকবে আপনার,
চমৎকার, দেখছেন প্যানেলটা কি কাজ করে, ওনাটায় কাজ করে, দেখছেন চমৎকার কিন্তু কালেকশন গুলো দেখেন, দেখার মতো।
ওড়নাতে খুব সুন্দর কাজ করা আছে এগুলা, খুব চমৎকার এগুলি আপনার, একবার আকর্ষণীয় থাকবে এগুলি আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখার মতো দেখছেন
হ্যাঁ এটা থাকবে আপনার রেদোয়াদের মধ্যে, রেদোয়াত।
রেড ওয়াচ,
হ্যাঁ খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এগুলি আপনার, ঠিক আছে, ওড়নাতেও কাজ করা থাকবে এগুলি আপনার প্রত্যেকটা একবারে।
এই দেখেন ওয়াও গর্জিয়াস,
হ্যাঁ যারা একটু স্ট্যান্ডার্ড টাইপের চান তারা এগুলো নিবেন, আমরা কিন্তু এগুলো অনেক পাঠাই আপনার শোরুমে, ঠিক আছে, আপনারা ইনশাল্লাহ ভালো বিক্রি করতে পারবেন এইগুলো।
জি রাইট।
এই যে আমাদের কোয়ালিটি সম্পূর্ণ যারা মাল চান নিবেন ইনশাল্লাহ, আমাদের রিপিট কাস্টমার বেশি।
এই দেখেন অল ওভার কাজ করা থাকবে, দেখছেন ফুল বডিতে সুপার।
হ্যাঁ অল ওভার কাজ করা খুব সুন্দর আপনার। এটা আছে জেলফার মধ্যে, জেলফা, হ্যাঁ সফট কটনের মধ্যে, হ্যাঁ একবার সফট কটনের মধ্যে আপনার এগুলো, অন্য খুব সুন্দর কাজ করা এগুলি আপনার।
এগুলো কাপড় ধরলে মনে হবে তুলে ধরছে, এত সুন্দর দেখছেন গলাটা, ওনাটা দেখছেন কি সুন্দর কাজ করা একদম।
এগুলো চাইলে আপনি একটা একটা নিতে পারবেন আমাদের কাছ থেকে,
আচ্ছা, এই এইগুলো একটা একটা করে নিয়ে নিতে হবে না?
এইগুলি একটা একটা নিতে পারবেন আপনার। এই যে আরেকটা ডিজাইন খুবই সুন্দর আপনার জেলফার মধ্যে এটা আপনার, ঠিক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ছিটানো আপনার, ওনাতেও কাজ করা থাকবে এগুলি আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওয়াও, সব কাজ ওনাতে কাজ থাকবে দেখছেন এক হাজার পঞ্চাশ টাকা দেখছেন, এই কিন্তু কাজ ওনার, দেখছেন এই যে কাজ, চমৎকার কিন্তু কালেকশন গুলো একদম স্ট্যান্ডার্ড।
এগুলো থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ খুবই অন্য কাজ এগুলি আপনার চমৎকার, ইনশাল্লাহ আপনাদের একবার রিজনেবল প্রাইসে দিব, ঠিক আছে।
এই দেখেন
এটা আছে আপনার রেদোয়াদের মধ্যে আরেকটা ডিজাইন, হ্যাঁ খুব সুন্দর আপনার, হ্যাঁ ফুল বডিতে কাজ আছে আপনার, সিকোয়েন্স চিকেন কাজ, আরি সিকোয়েন্স কাজ করা আপনার, চিকেন চিকেন কাজ করা আছে, ওনাতেও চিকেন কাজ, খুব সুন্দর কাজ।
রেডিও দেখেন সব কাজ নাকি ভাই ফুল বডিতে? এই দেখেন, এই দেখেন এই কাজ করা ফুল বডিতে, এই যে ওড়নাটা কাজ করা থাকবে, নামাজি ওড়না একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট,
হ্যাঁ বড় ওড়না একবারে আপনার প্রত্যেকটা আপনার, ঠিক আছে।
রাইট।
এটা আছে মুসলিম কটনের মধ্যে, আমরা এদিকে খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করছি আপনার ভি গলার মধ্যে আপনার, ঠিক আছে, প্যানেলটাও খুব সুন্দর এটা আপনার।
মুস দেখেন এটা সব কাজ হাতার কাজ থাকবে না,
হ্যাঁ হ্যাঁ আপনার এগুলো আপনার হাতাতেও কাজ করা আছে এগুলাতে, এই যে, ঠিক আছে, হাতে কাজ করা আছে, পার্টি ড্রেস এইগুলি আপনার।
এই হাতার কাজ থাকবে চমৎকার। আর এই ওড়নাটা স্ক্রিন দেখেন কি সুন্দর কাজ করা একদম গর্জিয়াস ড্রেস
হ্যাঁ খুবই সুন্দর ওড়না আপনার এইগুলা, ঠিক আছে, প্রত্যেকটা আড়াই গজ সেলার আছে, বেক ক্যাটালগ দেওয়া, খুবই সুন্দর এইগুলো আপনার।
দেখছেন, চমৎকার কাজ করা, কি সুন্দর এক্সক্লুসিভ।
হ্যাঁ খুব সুন্দর চমৎকার কাজ থাকবে আপনার, এক্সক্লুসিভ। ওড়নাতেও দুই পাশে খুব সুন্দর কাজ দেওয়া আছে, কাট আউট, ঠিক আছে, চিকন করে কাজটা দিছি একবারে আপনার, স্ট্যান্ডার্ড এইগুলি আপনার স্ট্যান্ডার্ড কাজ একবারে আপনার।
আচ্ছা আচ্ছা, দেখেন একদম স্ট্যান্ডার্ড, এই দেখছেন এই ফুল বডিতে কাজ থাকবে। আচ্ছা
হ্যাঁ খুব সুন্দর আপনার এটা। আচ্ছা এরপর আছে আপনার এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর, গলায় শুধু এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করে দিছি আপনার এইগুলিতে আপনার, ওড়না দুই পাশে খুব সুন্দর চিকন করে আপনার কাট আউট কাজটা করছি আমরা, ঠিক আছে।
এই দেখেন, এই দেখেন ওড়না ওনার ডিজাইনটা আনকমন ডিজাইন, দেখছেন?
একবার আনকমন এইগুলি আপনার, ঠিক আছে?
চমৎকার।
একবার রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ আপনারা। আহ আরেকটা ডিজাইন
আপনি শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে কিন্তু বাইরে প্রাইসটা বলে দিবে। এই দেখেন, এটা একদম এক্সক্লুসিভ, গলায় সব কাজ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা খুবই সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর কাজ করা আছে আপনার, এটা সব কাজ করা থ্রি পিস, ঈদের কালেকশন এইগুলি সব কাজ করা আপনার, ঠিক আছে? ওনাটা থাকবে টিস্যুর মধ্যে কাট আউট কাজ এগুলি আপনার, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আপনার, খুবই সুন্দর ইউনিক একবারে আপনার, ঠিক আছে?
এই দেখেন টিস্যু ভিতরে কাটো কাজ করা, ওয়াও চমৎকার।
চমৎকার ডিজাইন একবারে আপনার। এই আরেকটা ডিজাইন, এটাও কিন্তু আপনার খুবই সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর গলায় কাজ করা আছে, প্যানেলটাও খুব সুন্দর থাকবে, একবারে মুসলিম কটনের মধ্যে আপনার, ঠিক আছে?
এই দেখেন কাপড়গুলো অনেক সফট, এক্সক্লুসিভ একদম, হ্যাঁ মসৃণ করে প্যানেলটা কতখানি কাজ করা একদম, হ্যাঁ গর্জিয়াস ড্রেস,
হ্যাঁ, খুব সুন্দর আপনার গর্জিয়াস। ওড়না থাকবে শিপনের মধ্যে, ওড়নাটা থাকবে এইগুলি, হ্যাঁ শিপন ওড়না এইগুলি আপনার, ঠিক আছে?
শিপন ওড়না। আচ্ছা আচ্ছা, দেখছেন?
খুবই সুন্দর হবে এইগুলি আপনার, একবার আকর্ষণীয় আপনার।
জি,
এখন দেখাবো জর্জেটের মধ্যে আপনার, একবার পার্টি ওয়্যার ড্রেস এইগুলি আপনার, ঠিক আছে?
একদম পার্টি ড্রেস। দেখেন ঈদের জন্য যারা পার্টি ড্রেস চাচ্ছিলেন একদম এক্সক্লুসিভ, তাদের জন্য দেখাচ্ছি, দেখছেন?
খুবই সুন্দর। হ্যাঁ জি, একবার এক্সক্লুসিভ জন্য, হ্যাঁ তাদের জন্য এই ভিডিওটা আপনার। এই যে দেখুন হাতেও খুব সুন্দর কাজ করা আছে এগুলাতে আপনার, ঠিক আছে?
হাতে কাজ থাকবে, চমৎকার। ওড়নাটা কাজ থাকবে, তাই না?
হ্যাঁ, ওড়নাতেও খুব সুন্দর কাজ করা আছে আপনার, খুব সুন্দর একবারে এক্সক্লুসিভ কাজ আছে এইগুলাতে আপনার।
এই ওড়নাটা দেখছেন কি সুন্দর কাজ করে, একদম দেখার মতন কাজ করে, দেখছেন?
হ্যাঁ, চিকন করে কাজ করছি এগুলো আপনার, আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনার এগুলো প্রত্যেকটা সুপার ডুপার হবে।
চমৎকার। জি
এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন আপনার।
আচ্ছা, এইটা ডিজাইন দেখেন,
এটার মধ্যে এই যে প্রত্যেকটা কিন্তু এই যে ইনারের কাপড় দেয়া আছে ভিতরে এগুলো, ঠিক আছে?
ফোর পিস আর কি না?
ফোর ফোর পিস এইগুলি প্রত্যেকটা আপনার।
প্যানেলটা কি সুন্দর কাজ থাকবে, গর্জিয়াস।
হ্যাঁ, এগুলো আপনি যে ওড়নাতেও খুব সুন্দর কাজ আছে আপনার, ঠিক আছে?
ওড়নাটা চমৎকার ওড়নাটা কাজ থাকবে, দেখছেন?
একবারে আপনার এগুলো প্রত্যেকটা সুপার ডুপার হিট হবে আপনার বাজারে, যেটা এক নাম্বার সেটাই আমরা বিক্রি করতেছি, যাচাই বাছাই করে ইনশাল্লাহ আপনারা নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এবার দেখাবো ঈদের সর্ব একদম মানে কোয়ালিটি এবং পার্টি কালেকশন।
হ্যাঁ জি, কোয়ালিটি, হ্যাঁ একবারে, হ্যাঁ জি, খুবই সুন্দর আপনার এগুলা।
দেখেন ফুল গলা সব কাজ, এটা পাকিস্তানি ডিজাইন একদম, তাই না?
অবশ্যই অবশ্যই এগুলি প্রত্যেকটা আপনার বেস্ট কোয়ালিটি থাকবে, একবারে বাজারে যেটা বেস্ট সেটাই আমরা ইনশাল্লাহ আপনাদের দিব, ঠিক আছে?
দেখেন আচ্ছা আচ্ছা, ওনারা দেখেন, ওনারা দেখাচ্ছি সব কাজ আর কাজ ওনারা, দেখছেন?
ওড়নাটা খুব সুন্দর আপনার এইগুলি আপনার, হ্যাঁ খুব পুরাটা একবারে অল ওভার কাজ এটা আপনার। এই আরেকটা ডিজাইন, ঠিক আছে?
এই দেখেন,
এই খুবই সুন্দর একটা ডিজাইন আপনার এইগুলি আপনার, কারণ এগুলো মাল স্টকে খুবই কম, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখুন, ঠিক আছে?
রাইট।
দ্রুত যোগাযোগ করুন, ঠিক আছে? ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এইগুলি আপনার।
বেশ, এখন কিন্তু ঈদের টাইম, সবাইকে দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত চলে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এছাড়া আমাদের এদিকে প্রায় পঞ্চান্নটা ষাটটা আইটেম আছে, সব দেখানো সম্ভব না, জাস্ট একটা আমি ছোট ধারণা দিয়ে দিলাম আপনাদের।
জি,
সরাসরি দোকানে আসবেন আমাদের, আবার অ্যাড্রেসটা বলে দিই, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।
আচ্ছা বলে দেন।